নমস্কার, aripik ইউটিউব চ্যানেলে krishnalila র ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব শ্রীকৃষ্ণের সাথে পঞ্চ রাজকন্যার পরিণয়। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। ধৃতরাষ্ট্রের ষড়যন্ত্র অনুযায়ী অগ্নিকাণ্ডের ফলে যতুগৃহে বসবাসকারী মাতা কুন্তি এবং পঞ্চপাণ্ডবের মৃত্যু সম্পর্কে এক গুজব চারিদিকে ছড়িয়ে পড়েছিল। কিন্তু দ্রৌপদীর স্বয়ম্বর সভায় তাদের আবার দেখা পাওয়া গিয়েছিল। তাই আবার শোনা যায় যে কুন্তি এবং পাণ্ডবরা এখনো জীবিত আছে। গুজব হলেও ব্যাপারটা ছিল সত্য। তারা যখন তাদের রাজধানী হস্তিনাপুর ফিরে আসে, তখন আবার জনসাধারণ তাদের সামনাসামনি দেখতে পায়। এই সংবাদ sri_krishna এবং বলরামের কাছে পৌঁছলে তারা নিজেরা তাদের সঙ্গে সাক্ষাৎ করতে চান এবং এই উদ্দেশ্য sri_krishna হস্তিনাপুরে যেতে মনস্থ করলেন। এই সময় তার সেনাপতি যুযুধান এবং অন্যান্য বহু সৈন্য সামন্ত নিয়ে রাজকীয় বেশে sri_krishna হস্তিনাপুর পরিদর্শন করলেন। বস্তুত তিনি হস্তিনাপুরে নিমন্ত্রিত হননি, তবু মহান ভক্ত পাণ্ডবদের প্রতি গভীর অনুরাগবশত তিনি তাদের দেখতে গিয়েছিলেন। পূর্ব থেকে সংবাদ না জানিয়ে তিনি পাণ্ডবদের দর্শনের উদ্দেশ্যে যাত্রা করেন। শ্রীকৃষ্ণকে দর্শন করা মাত্র তারা সকলে নিজ নিজ আসন থেকে উঠে দাঁড়ান। শ্রীকৃষ্ণকে মুকুন্দ বলেও অভিহিত করা হয়, কারণ শ্রীকৃষ্ণের নিত্য সান্নিধ্য লাভ করা মাত্র বা krishna ভাবনায় পূর্ণ হয়ে তাকে দর্শন করা মাত্র মানুষ সর্বপ্রকারে জড় জাগতিক উদ্বেগ উৎকণ্ঠা থেকে মুক্তি লাভ করে। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে মানুষ অপ্রাকৃত আনন্দ উপলব্ধির আশীর্বাদও লাভ করে। ঠিক প্রাণহীন বা অচেতন অবস্থা থেকে জীবন্ত হয়ে ওঠার মতো পাণ্ডবরাও শ্রীকৃষ্ণকে তাদের মধ্যে লাভ করে যেন নবজীবন লাভ করলেন। অচেতন অবস্থায় পড়ে থাকলে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ এবং ইন্দ্রিয়গুলি নিষ্ক্রিয় হয়ে পড়ে, কিন্তু চেতনা ফিরে আসা মাত্র ইন্দ্রিয়গুলি সক্রিয় হয়ে ওঠে। সেই রকম শ্রীকৃষ্ণকে লাভ করে পাণ্ডবরা যেন তাদের চেতনা ফিরে পেলেন এবং তাই sri_krishna সান্নিধ্যে তারা সকলেই প্রাণোচ্ছল হয়ে উঠলেন। sri_krishna তাদের সকলকে আলিঙ্গন করলেন এবং লীলা পুরুষোত্তম স্বয়ং ভগবানের পূত স্পর্শে পাণ্ডবরা অচিরেই সমস্ত জড় কলুষ থেকে মুক্ত হয়ে গেলেন। তাই তারা অপ্রাকৃত আনন্দ সুখে হাস্যোজ্জ্বল হয়ে উঠলেন।
শ্রীকৃষ্ণের মুখারবিন্দ দর্শন করে তারা সকলে দিব্য সুখে নিমগ্ন হলেন। পরমেশ্বর ভগবান হলেও যেহেতু তিনি একজন সাধারণ মানুষের ভূমিকা গ্রহণ করেছিলেন, তাই sri_krishna অবিলম্বে যুধিষ্ঠির এবং ভীমের পাদস্পর্শ করলেন, কারণ তারা ছিলেন শ্রীকৃষ্ণের বয়োজ্যেষ্ঠ জ্ঞাতিভ্রাতা। সমবয়স্ক বন্ধু হওয়ায় অর্জুন শ্রীকৃষ্ণকে আলিঙ্গন করলেন, কিন্তু শ্রদ্ধা জানাবার উদ্দেশ্যে কনিষ্ঠ ভ্রাতৃদ্বয় নকুল ও সহদেব শ্রীকৃষ্ণের পদারবিন্দ স্পর্শ করলেন। sri_krishna এবং পাণ্ডবদের উপযুক্ত সামাজিক শিষ্টাচার অনুযায়ী পারস্পরিক অভিবাদনের পর শ্রীকৃষ্ণকে একটি সম্মানিত উচ্চ আসন দেওয়া হল। sri_krishna আরামপ্রদ আসনে উপবিষ্ট হলে পরম রমণীয়া যৌবনোচ্ছল নবপরিণীতা দ্রৌপদী সসম্ভ্রমে অভিবাদন জানাতে তার কাছে গেলেন। শ্রীকৃষ্ণের সঙ্গে যারা হস্তিনাপুরে গিয়েছিলেন সেই যাদবদেরও সাদরে গ্রহণ করা হলো। সাত্যাকি, যুযুধানকেও উত্তম আসন দেওয়া হলো। এইভাবে অবশিষ্ট সকলেই উপযুক্ত আসন লাভ করলে শ্রীকৃষ্ণের পাশেই পঞ্চপাণ্ডবরা আসন গ্রহণ করলেন। পঞ্চপাণ্ডবদের সঙ্গে দেখা সাক্ষাতের পর তাদের মা এবং শ্রীকৃষ্ণের পিতৃযশা শ্রীমতী কুন্তী দেবীর সঙ্গে sri_krishna সাক্ষাৎ করতে গেলেন। কুন্তী দেবীকে প্রণাম করবার জন্য তিনি তার পাদস্পর্শ করেন। তখন কুন্তী দেবীর চোখ অশ্রুপূর্ণ এবং আর্দ্র হয়ে উঠল। তাই গভীর অনুরাগী অভিভূত হয়ে তিনি শ্রীকৃষ্ণকে আলিঙ্গন করলেন। তারপর কুন্তী দেবী শ্রীকৃষ্ণের নিকট তার পিতা বসুদেব, দেবকী এবং তাদের পরিবারের অন্যান্যদের কুশল সংবাদ জানতে চাইলেন। সেই রকম sri_krishna কুন্তী দেবীর নিকট পাণ্ডবদের পরিবারের কুশল সংবাদ জানতে চাইলেন। শ্রীকৃষ্ণের সঙ্গে পারিবারিক সম্বন্ধ থাকলেও সাক্ষাৎ করা মাত্র কুন্তী দেবী বুঝতে পেরেছিলেন যে শ্রীকৃষ্ণই হচ্ছেন লীলা পুরুষোত্তম ভগবান স্বয়ং। কুন্তী দেবী অতীতে তার জীবনের চরম বিপদসংকুল দিনগুলির কথা স্মরণ করলেন। তিনি স্মরণ করলেন কিভাবে তখন শ্রীকৃষ্ণের কৃপায় পঞ্চপাণ্ডব এবং তিনি বিপদ থেকে রক্ষা পেয়েছিলেন। তিনি নিশ্চিতভাবে জানতেন যে ধৃতরাষ্ট্র এবং তার পুত্রদের চক্রান্তে যদুগৃহ দাহ থেকে sri_krishna ছাড়া আর কেউই তাদের জীবন রক্ষা করতে পারত না। বাষ্পরুদ্ধ কণ্ঠে কুন্তী দেবী শ্রীকৃষ্ণকে তার জীবন কাহিনী বলতে লাগলেন। শ্রীমতী কুন্তী বললেন, হে কৃষ্ণ, আমাদের সম্পর্কে সংবাদ পাবার জন্য ভাই অক্রূরকে যখন তুমি পাঠিয়েছিলে, সেই দিনটির কথা এখনো আমার মনে আছে। এর অর্থ হচ্ছে তুমি স্বাভাবিকভাবেই আমাদের কথা সর্বদা মনে রাখো। যখন তুমি অক্রূরকে পাঠিয়েছিলে তখনই আমি বুঝতে পেরেছিলাম যে আমাদের বিপদের কোনো সম্ভাবনাই নেই। তুমি আমাদের কাছে অক্রূরকে পাঠানো মাত্রই আমাদের জীবনে সৌভাগ্যের সূচনা হলো। সেই সময় থেকে আমি নিশ্চিত হয়েছিলাম যে আমরা নিরাপত্তাহীন নই।
আমাদের পরিবারবর্গ কৌরবদের দ্বারা নানাভাবে বিপন্ন হলেও আমি দৃঢ় নিশ্চিত যে তুমি আমাদের স্মরণ করো, আমাদের সদা সর্বদা সুরক্ষার ব্যবস্থা করো। শুধু তোমার চিন্তা করেই ভক্তরা সকল জড়জাগতিক বিপর্যয় থেকে মুক্ত হয়। আর আমাদের কথা তো বলাই বাহুল্য, কারণ স্বয়ং তুমি আমাদের মনে রাখো। তাই হে প্রিয় কৃষ্ণ, আমাদের দুর্ভাগ্যের কোনো প্রশ্নই ওঠে না। তোমার কৃপা দৃষ্টির ফলে আমাদের অবস্থা সর্বদাই শুভ এবং মঙ্গলময়। কিন্তু তুমি আমাদের প্রতি বিশেষ কৃপাপরবশ হওয়াতে কারো ভুল বোঝা উচিত নয় যে তুমি কারোর প্রতি পক্ষপাতিত্ব করো আর অন্যদের দিকে তেমন মন দাও না। তুমি সেরকম বৈষম্য করো না। কেউ তোমার বিশেষ প্রিয় পাত্র নয়, আবার কেউ তোমার শত্রুও নয়। যেহেতু তুমি পরমেশ্বর ভগবান, তাই প্রত্যেকের প্রতি সমভাবাপন্ন এবং প্রত্যেকেই তোমার একান্ত আশ্রয় লাভের সুযোগ পেতে পারে। তবে বাস্তব ক্ষেত্রে যে সকল ভক্ত সর্বদাই তোমার কথা চিন্তা করে, তুমি বিশেষভাবে তাদের অনুগ্রহ করো। প্রেম রজ্জু দিয়ে ভক্তরা তোমাকে বন্ধন করে, তোমার সঙ্গে সম্বন্ধ স্থাপন করে। তাই মুহূর্তের জন্য তারা তোমাকে ভুলতে পারে না। তুমি সকলের হৃদয়েই অবস্থান করছো, কিন্তু ভক্তরা সর্বদাই তোমাকে স্মরণ করায়। সেইভাবে তুমিও তাদের সাড়া দাও। সকল সন্তানের প্রতি স্নেহ পরায়ণা হলেও যে সন্তান মায়ের উপর সম্পূর্ণ নির্ভরশীল, তার প্রতি মা বিশেষ যত্নবান হয়। হে কৃষ্ণ, আমি নিশ্চিতভাবে জানি সকলের হৃদয়ে অবস্থান করে তুমি অনন্য ভক্তির জন্য সর্বদাই শুভ এবং মঙ্গলময় পরিস্থিতি সৃষ্টি করো। তারপর মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান এবং সকলের পরম সুহৃদ বলে বর্ণনা করলেন। কিন্তু sri_krishna পাণ্ডবদের প্রতি বিশেষ যত্নবান হওয়ায় মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আমরা জানি না পূর্ব জীবনে আমরা কি পুণ্যকর্ম করেছি যার জন্য তুমি আমাদের প্রতি এত সদয় এবং কৃপাপরায়ণ। আমি জানি তোমার ক্ষণিক দর্শন লাভেও সর্বদা ধ্যানমগ্ন যোগীরা তোমার ব্যক্তিগত অনুকম্পা বা সেই কৃপা প্রাপ্তিতে দুর্লভ মনে করেন। আমি বুঝতে পারি না কেন তুমি আমাদের প্রতি এত করুণাময়। আমরা যোগী নই, বরং আমরা জড় মলিনতায় আসক্ত। আমরা গৃহস্থ, রাজনীতি এবং বিষয়কর্মেই সর্বদা নিযুক্ত। আমি জানি না তুমি কেন আমাদের প্রতি এত কৃপা পরায়ণ। মহারাজ যুধিষ্ঠিরের অনুরোধে বর্ষা ঋতুর 4 মাস sri_krishna হস্তিনাপুরে অবস্থান করতে রাজি হলেন।
বর্ষাকালের 4 মাসকে চাতুর্মাস্য বলে। এই সময় সাধারণত পরিব্রাজক সন্ন্যাসী এবং ব্রাহ্মণরা কোনো স্থানে পরিভ্রমণ না করে কঠোরভাবে বিধিসম্মত জীবনযাপন করে। sri_krishna সকল শাস্ত্রীয় বিধির ঊর্ধ্বে হলেও পাণ্ডবদের প্রতি বিশেষ অনুরাগবশত হস্তিনাপুরে অবস্থান করতে সম্মত হন। sri_krishna হস্তিনাপুরে অবস্থান করায় নগরবাসীরা তাকে প্রায়ই দর্শন করার সুযোগ পেয়েছিল এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের শুধু প্রত্যক্ষ দর্শন লাভ করে তারা দিব্য আনন্দে নিমগ্ন হয়েছিল। পাণ্ডবদের সঙ্গে দিনযাপন করার সময় একদিন তিনি এবং অর্জুন মৃগয়ার উদ্দেশ্যে বনে যেতে প্রস্তুত হলেন। তারা দুজনেই রথে আরোহণ করলেন। রথটিতে হনুমানের প্রতিকৃতি সমন্বিত পতাকা উড়ছিল। অর্জুনের জন্য বিশেষ রথটি সর্বদাই হনুমানের চিত্রাঙ্কিত থাকত, তাই তার নাম ছিল কপিধ্বজ। কপি মানে হনুমান আর ধ্বজ মানে পতাকা। এইভাবে অর্জুন তার ধনুক এবং অব্যর্থ বাণ নিয়ে বনে গেলেন। শত্রু নিধন করার শিক্ষা অনুশীলন করতে হবে বলে তিনি শারীরিক নিরাপত্তার জন্য উপযুক্ত পোশাকে সজ্জিত হলেন। বনে যেখানে বিশেষভাবে বাঘ, হরিণ এবং অন্যান্য নানা ধরনের পশুরা থাকে, তিনি বিশেষভাবে সেই অঞ্চলে প্রবেশ করলেন। অবশ্য sri_krishna পশুবধের উদ্দেশ্যে অর্জুনের সঙ্গে যাননি, কারণ তাকে কিছুই অনুশীলন করতে হয় না, তিনি স্বয়ংসম্পূর্ণ। অর্জুনের অনুশীলন ক্রিয়া দেখবার উদ্দেশ্যেই তিনি তার সঙ্গে গেলেন, কারণ ভবিষ্যতে তাকে বহু শত্রু নিধন করতে হবে। বনে প্রবেশ করে তীরবিদ্ধ করে অর্জুন বহু বাঘ, ভালুক, বন্য মহিষ, গবয়, গন্ডার, হরিণ, খরগোশ, সজারু আদি বহু পশু বধ করলেন। যজ্ঞে উৎসর্গের উপযুক্ত কিছু মৃত পশুকে পরিচারকেরা বহন করে মহারাজ যুধিষ্ঠিরের কাছে নিয়ে গেল। শুধু বনের উপদ্রবের অবসান ঘটাতেই বাঘ, গন্ডার আদি অন্যান্য হিংস্র পশুদের বধ করা হয়েছিল। যেহেতু বনে বহু সাধু সন্ত বসবাস করেন, তাই সেখানেও জীবনযাপনের উদ্দেশ্যে শান্তিময় পরিবেশ সৃষ্টি করা ক্ষত্রিয় রাজাদের কর্তব্য। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো আগামী পর্ব নিয়ে। চ্যানেলটি যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radhe_radhe, হরে কৃষ্ণ।